Hello everyone, welcome to our channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরা অনেক ভালো আছি। তো আজকে আমাদের বাড়িতে পিকনিক ছিল, আর খাওয়া দাওয়ার পর আমরা সবাই হাঁটতে বেরিয়েছি। এখন যাব হচ্ছে নদীতে, আমাদের বাড়ির পাশেই দামোদর নদী। তো আমরা সবাই মিলে খাওয়ার পর খাওয়া দাওয়া করলাম। হাঁটতে হাঁটতে এখন আমরা নদীর দিকে যাচ্ছি। আর এইখানটায় আমাদের বাড়ি, তো বাড়ির পাশেই মাঠ ছিল, আর মাঠ পেরোলেই একটা রাস্তা, তারপরেই দামোদর নদী। এই জন্য আমরা মাঠ দিয়েই যাচ্ছিলাম। আর যারা গ্রাম পছন্দ করো তাদের ভিডিওটা অনেক ভালো লাগবে, কারণ মাঠ, রাস্তা, তারপর নদী খুব সুন্দর লাগছিল। আর তোমরাও ভিডিওটা দেখো, অনেক ভালো লাগবে।
দেই তাকাও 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 তাকাও। চলো আমাদের ব্লগার আগে যাচ্ছে।
গাইস, আমরা বিরিয়ানি খেয়ে হজম করতে বেরিয়েছি।
কোন জঙ্গল দিয়ে বেরোচ্ছি তার ঠিক নাই।
এটা ধর না, এটা ধরো না। এ পেঁপেটা দাও, কি সুন্দর।
এমনি খাও না, আবার হেনতে খাবা। বেরোচ্ছি দেখাতে হবে না, এটা কুল না হলেও
অনুভব করো যখন
না, একটা কুল গাছ লাগায় ওই সারাদিন ভরে পাহারা দিচ্ছে। কি বুঝলেন? আমাকে ক্যানালের তো সমুদ্র হয়ে গেছে ক্যানালটা একদম।
ক্যানালে তো জলই নাই, কিন্তু এই ক্যানালে জল থাকলে কত চওড়া হয়।
আরে নামও না কেন, ক্যানালে ধুলোর উপর দিয়ে হাঁটতেছো তো, ক্যানাল দিয়ে হাঁটাই তো যায়।
আরে উঠে তারপরে হাঁট, তাহলে তোরা এক জায়গায় গিয়ে কি দাঁড়ায় থাকবি নাকি? ওই পাশে হাঁট, ওই পাশে গিয়ে হাঁটতো তো। ওই রাস্তা দিয়ে এদিকে যাবো, এরকম হাঁটবো তো পার হয়ে যাবে যদি লোকের ঘর বাড়ি।
ধুলোর মধ্যে দিয়ে হাঁটার থেকে হ্যাঁ, কাকে বাড়ির উপর দিয়ে উঠে গেলেই তো হলো।
তো আমরা মাঠ পেরিয়ে রাস্তায় চলে এসেছি, আর এই ক্যানালটা পার হলেই দামোদর নদী। যেহেতু ক্যানালে জল ছিল না, তাই আমরা অনেকটা মানে ওই দিক থেকে রাস্তা ঘুরে ঘুরে যাইনি, এইখান থেকে গেলে খুব তাড়াতাড়ি যাওয়া যাবে। সেই জন্য আমরা ক্যানালের মধ্যে দিয়েই ভাবলাম এইখান দিয়ে চলে যাই, তাহলে আমাদের অনেক তাড়াতাড়ি চলে যেতে পারবো। এবার আমরা ক্যানালটা পার হব, আর যেহেতু ক্যানালে জল ছিল না তাই আমরা কিন্তু খুব তাড়াতাড়ি গেছিলাম, কারণ না হলে আমাদের অনেকটা রাস্তা ঘুরে ঘুরে যেতে হতো। এই ক্যানালটা পুরো পার করে ওই সাইড মানে ব্রিজ ট্রিজ পার করে তারপরে আমাদের যেতে হতো। আর যেহেতু জল ছিল না তাই আমরা খুব তাড়াতাড়ি চলে গেছিলাম। আর এইখানটায় না জায়গাটা দেখে বোঝা যাচ্ছে না, কিন্তু এই জায়গাটা অনেকটা ঢালু ছিল, দেখে বোঝা যাচ্ছে না কিন্তু প্রচুর ঢাল ছিল, তাই জন্য আমরা নামতে পারছিলাম না প্রথমে। আর এই সাইডে ওঠার জায়গাটাও প্রচুর ঢাল ছিল, কিন্তু দেখে বোঝা যাচ্ছে না। আর আমাদের এখানে একটা নতুন মন্দির হয়েছে, দেখো শিব মন্দির। তো এটাই হচ্ছে দামোদরের বাঁধ। আর আমরাও এখন নদীর দিকেই যাব, নিচে নামবো। আর এইখানটায় দেখো সবাই পিকনিক করছে, আমরা এই দিক দিয়েই যাব নিচে।
তো নদীতে অনেকেই পিকনিক করছিল, আর একটা ঝামেলা হয়েছিল, হয়তো বা মারামারি করেছিল, সেই জন্য হচ্ছে গিয়ে পুলিশ আসছে এখানে। আর এইখানটায় দেখো সবাই কত পিকনিক করছে, মজা করছে। তো আমরা নদীতে চলে আসছি, আর ওই দেখো নদীতে জল দেখা যাচ্ছে। যেহেতু সবাই অনেকে পিকনিক করছিল, তো তাই জন্য আমরা পুরো ধারে ধারে যাইনি, জলের ধারে আমরা অনেকটা মানে উপর দিকেই ছিলাম।
তো জায়গাটা কতটা কালারফুল লাগছে সেটা একবার দেখো। তো চারিদিকের পরিবেশটা কতটা সুন্দর লাগছে সেটা, যেহেতু সবুজ, তারপর জল, এত সুন্দর লাগছিল। এখানটায় আমরা অনেকক্ষণ বসেছিলাম।
ও চললে তোমারও হয়।
কিশোরী নে পাখি। এদিকে চলে আসছে দরকার। হাতটা নড় নড়। বাচ্চারে বাচ্চারে আসুক লোক।
একটা মাটি কালার, সবুজ কালার।
ওনারা লজ্জা পেলাম না, উনি উনি দাঁড়াবে উনি।
না, ওনার কষ্ট হবে না দাঁড়ায় ঢালে দাঁড়াতে।
আমার সাথে কথা কওয়ার জন্য দাঁড়াবে।
থামবি না।
উনি একটু মদ খাই আসলো নাকি কে জানে।
তো আমরা এখন নদী থেকে চলে এসেছি।
ঘূর্ণি ধরার নিশায় সোয়েটার মেটার না পরে দৌড়তে আইছে। পড়ছে পড়ছে পড়ছে, ফেলায় দাও রাখিরে, ফেলায় দাও রাখিরে, ফেলায় দাও, ঠেলা দিয়ে ফেলায় দাও। দাও দাও দাও, যেন ভুট ভুট হয়ে পড়ে মাটি মুটি, যেন এমন ভাবে পড়ে যেন মাটি মুটি খায় না। হ্যাঁ, আর কান্দে দেয় যেন। দিলা না? আমি দেবো ঠেলা, কেন ঠেলা দেবো আমি? গড়ায় গড়ায় পড়বে, গড়ায় গড়ায় উঠবে আবার। দাও, আমি পড়ি আর তুমি পড়ি একই তো ব্যাপার হলো। খায় দায় আর উঠা যায়। চন্দন মায়ে আসলাম একদম গোটা এলাকা ঘুরে টুরে,
তো আমরা এখন চলে এসেছি বাড়ি, আর এটা হচ্ছে আমাদের এখানকারই একটা রাস্তা। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, বাই।
কষ্ট করে ঘুরে টুরে আবার কোলে নিয়ে আসতেছে। দিশা, বাড়ি চলে যাবি? বস্তার মতো কোলে নেছে।